ও দয়াল আঠারো হাজার আলো ইসরাইল শাহ আঠারো হাজার আলো কিরণ চিশতি যখন ঘুমেতে রয়াছে মগন, আমাকে জাগাইও তখন ধরি তোমার পায়ে। বাবাজিরা, গানটাকে আগে যখন গাইতাম, প্রায় আজ থেকে দশ বছর আগে যখন গাইতাম, তখন ভাবতাম এই যে আঠারো হাজার আলম ঘুমেতে রয়াছে মগন, আমাকে জাগাইও তখন ধরি তোমার পায়ে। দুনিয়ার আঠারো হাজার আলম আল্লাহ পাক সৃষ্টি করছে, এই আঠারো হাজার আঠারো হাজার আলমের কথা মনে হয় হালিম চিশতি বলছে, কিন্তু না, এখন আইসা বুঝছি এই আঠারো হাজার আলমের কথা বলা হয় নাই। কারণ এই পৃথিবীর মধ্যে এই যে আঠারো হাজার আলম, যেখানে এখন রাত্র, রাত্রেবেলা তো মানুষ ঘুমায় না, কিন্তু এই রাত্রে সবাই কি ঘুমায় না? অনেক মানুষ বাসায় ঘুমাইতেছে, আমরা এখানে যাই আছি। সবাই আঠারো হাজার আলমের মধ্যে সব মানুষ একত্রে ঘুম আসে না। বাংলাদেশে আমরা যখন ঘুমাসি, বাহিরের রাষ্ট্রে তখন তারা কাজ করে, জাগনা থাকে। হিসাব করে দেখলাম এই আঠারো হাজার আলমের কথা বলা হয় নাই। এই যে আঠারো হাজার আলম আমার দেহের মধ্যে, ও মালিক, এই দেহের মধ্যে যখন আঠারো হাজার আলম ঘুমন্ত অবস্থায় থাকবে, তুমি আমার এই কলবটাকে জাগৃত রাখো, যেন এই কলবে জাগৃত থাইকা আমি জিকিরের মাধ্যমে যেন আমার মুর্শিদের সাথে মিলন আমি করতে পারি। এখন বুঝতে পারছি কোন আঠারো হাজার আলমের কথা বলা হই। গানকে যদি আমি অন্তরে ধারণ না করতে পারি, তাহলে আমার গান গাওয়াটা বৃথায় চলে যাবে। সাধক বললেন আঠারো হাজার আলম মালিক গো ঘুমেতে রয়াছে হে মরণ আমাকে জাগাইল তখন ধরি তোমার পায়ে। মিশিয়া রব, বান্ধব তুমি দয়ার হাত বাড়াও, আমায় আপন করে লও, আমার আপন করে লও। কিরণ সৃষ্টি তা না হলে বান্ধব তুমি করে নিজে আপন হইয়া যা। ভব মায়ার বন্ধনেতে দয়াল গো চক্ষু গেল কান্দনেতে, কিছু সময় তোমার সাথে থাকার সুযোগ দাও। ভব মায়া বন্ধনেতে সুরেশ্বরী মায়া বন্ধনেতে আরে বাবা চক্ষু গেল কান্দনেতে গো, কিছু সময় তোমার সাথে থাকার সুযোগ দাও।
দয়াল কিছু সময় তোমার সাথে থাকবার সুযোগ দাও, কিছু সময় তোমার সাথে থাকবার সুযোগ দাও।
ইসরাইল প্রেম আগুনে পোড়া দেহ, কিরণ চিশতি আমায় পোড়াইয়া আমায় আপন করে লও, আমাকে আপন করে লও। তা না হলে কিরণ চিশতি করে নিজে আপন হইয়া যা। বাবাজিরা, আমি যদি একটু কথা বলি আপনারা কি বিরক্ত হবেন? আমার এক বাবাজি আইসা বললেন যে একটা বিচ্ছেদ গান গাইবেন। ও বাবা, বিচ্ছেদ কি? বিচ্ছেদ তো যখন আমি দুনিয়ায় আসলাম তখন থেকেই শুরু হয়ে গেছে। দুনিয়ায় আসার আগে আমি আমার আল্লাহর জাতের সাথে লয়ে ছিলাম। দুনিয়ায় আইসা আমি তার জাতের থেকে ভিন্ন হয়ে গেলাম। আমাকে মানব জগতে, আমাকে দুনিয়ার মধ্যে পাঠাই দিতে আমার প্রভু, আমি কি গুরু কর্ম করে আবারও তার জাতে মিশতে পারবো? ইহার চাইতে বড় বিচ্ছেদ, ইহার চাইতে বড় কষ্ট তো আর কিছু হইতে পারে না। আমি এবারে মানব জন্ম পেয়েছি, যদি এই মানব জন্ম পেয়ে আমি পশুর মতো ব্যবহার করে আমার এই দেহটাকে আমি যদি পশুর মতো ব্যবহার করে তারপরে দুনিয়া থেকে চলে যাই, তাহলে তো আমি আমার প্রভুর সাথে মিশতে পারবো না। আমার মালিকের কাছে আমি সাহায্য ভিক্ষা চাই, মালিক গো তুমি আমাকে সাহায্য করো, আমি যেন আমার গুরু কর্ম করে গুরুর সাথে প্রেম করে আমি যেন আবারও তোমার জাতে মিশতে পারি। এই যে যে কষ্ট, এই বেদনা একজন ভক্তের মনে, এর কি বিচ্ছেদ গাইব বলেন? এই যে গাইতেছি, ভবমায়ার বন্ধনেতে আমার চক্ষু গেল প্রাঙ্গণে। দুনিয়ায় আসার পরে সংসার নিয়ে ব্যস্ত, সন্তান, পিতা মাতা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কিন্তু যে আমাকে পাঠাইছে, আমি কেন আসছি, তিনি আমাকে কি ওয়াদাবদ্ধ করে তার তারপরে তার কাছ থেকে আমি এসেছি, সেই ওয়াদা কি আমি পালন করতে পেরেছি? পারি নাই। যদি তার ওয়াদা, তার কাছে যে ওয়াদা আমি করে এসেছি, সেই ওয়াদা যদি আমি পালন না করতে পারি, সেই ওয়াদা ভঙ্গ করলে তাহলে আমার মালিক আমাকে কবুল করবে না। তাই তো গুরুর সেবায় থেকে এই দেহটাকে গুরুর চরণে বিলীন করে দিয়ে আমি যেন আমার গুরুর দাসী হয়ে এই দুনিয়া থেকে বিদায় নিতে পারি, তাহলে আর এই ভব যন্ত্রণা থাকবে না। তাই গুরুর কাছে বলে, ভক্ত, ভব মায়া বন্ধনেতে দয়াল গো চক্ষু গেল কান্দনেতে, কিছু সময় তোমার সাথে থাকার সুযোগ দাও।
কিছু সময় তোমার সাথে থাকবার সুযোগ দাও, কিছু সময় তোমার সাথে থাকবার সুযোগ দাও।
ভব মায়া বন্ধনেতে ইসরাইল সাধক মায়া বন্ধনেতে, আরে বন্ধ চক্ষু গেল কান্দনেতে গো, কিছু সময় তোমার সাথে থাকার সুযোগ দাও। তোমার গুণে পোড়া দেহ, আগুনে পোড়া দেহ, কিরণ সৃষ্টি আমায় পোড়াইয়া লও, আমাকে আপন করে লও, আমাকে আপন করে লও, তা না হলে বন্ধু তুমি ওরে নিজে আপন হইয়া যাও। দয়াল গো, নিঃশ্বাসে প্রশ্বাসে তুমি, জাহেরে বাতেনে তুমি, ভিতরে বাহিরে তুমি, কি খেলা খেলা।
ভিতরে বাইরে তুমি কি খেলা খেলাও, ভিতরে বাহিরে তুমি কি খেলা খেলাও।
নিঃশ্বাসে তো শ্বাসে তুমি ইসরাইল সারি শ্বাসে তুমি, আরে বন্ধ জাহেরে বাতেনে তুমি গো, দরদি ভিতরে বাহিরে তুমি কি খেলা খেলাও,
দয়াল ভিতরে বাহিরে তুমি কি খেলা খেলাও, ভিতরে বাহিরে তুমি কি খেলা খেলাও।
সাধক হালিম বলে খেলার সাথী,
ওরে সাধক হালিম বলে খেলার সাথী,
সাধক হালিম বলে খেলার সাথী, ইসরাইল শাহ আমাকে বানাও, আমার আপন করে লও, আমাকে আপন করে লও, তা না হলে বন্ধু তুমি ওরে নিজে আপন হইয়া যাও।
আমারে আপন করে নাও, আমারে আপন করে নাও, তা না হলে বন্ধু তুমি আমার।